হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম চট্টগ্রাম ঘুরতে যাওয়ার পার্ট 2। আমরা একদিনই সব জায়গায় ঘুরেছি আর অনেক এনজয় করেছি। আর এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানায়, আর আমরা অলরেডি চলে এসেছি। আর আমি জীবনে ফার্স্ট বাঘ দেখেছি। আমি কখনো এর আগে বাঘ দেখি নাই, কারণ আমি কখনো চিড়িয়াখানায় আসি নাই। এটা আমার জীবনের ফার্স্ট। আর আমি বাঘ দেখে বাঘের পিছন পিছন ঘুরছিলাম, কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম। শুধু আমি না, আমি আর নাফিস আমরা দুজন ফার্স্ট এসেছি চিড়িয়াখানায়। এর আগে নেহারা ঘুরেছিল চিড়িয়াখানায়, বাট আমরা যাইনি। আর আমরা শুধু দৌড়াদৌড়ি করছিলাম, আর একটা দেখছিলাম, এটা দেখছিলাম, ওটা দেখছিলাম, আর অনেক এক্সাইটেড ছিলাম আমরা সবাই। ওহ, বেশি এক্সাইটেড থাকার কারণে আমি আপনাদেরকে বলতে ভুলেই গেলাম, চিড়িয়াখানায় ঢোকার প্রবেশ টিকিট হচ্ছে মাত্র 70 টাকা। আমরা উল্টা বাঘকে ভয় লাগাচ্ছিলাম, বাঘকে ভয় না পেয়ে। আর এখানে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আমরা জলদস্যু দেখছি, আর পুরো চিড়িয়াখানা আমরা ভিজে ভিজেই দেখেছি। আর এখানে ছিল হরিণ, অনেক সুন্দর সুন্দর হরিণ ছিল। সবগুলা প্রাণী এত কিউট আর এত সুন্দর, আমি এটা দেখে আমার মাথা ঘুরতেছিল। শুধু আমি বারবার আম্মুকে বলছিলাম যে আমি এগুলোকে পালতে চাই। আর এখানে আমরা দেখছি সাপ। আমি সাপগুলোর আসলে নাম জানি না, বাট এখানে অনেকগুলো সাপ ছিল। আমি কিছু দেখে ভয় না পেলেও সাপ দেখে অনেক ভয় পেয়েছি।
ইয়াসিন, সাইকে ছবি উঠে, এমনি করে ছবি উঠে, তুই নাকি কেন বড় হইলে।
কত সুন্দর, এত কিউট। আম্মু, ওখানে আরো আছে, আম্মু।
সাপ দেখে এক্সাইটেড হয়ে চলে গেলাম বাঁদর দেখতে। বাঁদর আমাদের সাথে একটুও কথা বলছিল না, চুপ করে বসেছিল। আমরা হাত দিচ্ছিলাম যাতে আমাদের হাত ধরে, কিন্তু ধরছিল না। আমি, নোভা, নাফিস সবাই মিলে ট্রাই করেছি। আমরা ওদের সাথে কথা বলার ট্রাই করেছি, কিন্তু কথা বলেনি ওরা আমাদের সাথে। গাইস দেখেন, পুরোই মানুষের মতো, পুরোই। মনে হচ্ছে যে আমি আমার নিজেকেই দেখছি ওদেরকে দেখার পর। আমরা ওদের সাথে কথা বলার চেষ্টা করছি, বাট ওরা পাত্তা দেয় না। দেখেন গাইস কিভাবে খাচ্ছে, আপন মনে খেয়ে যাচ্ছে, আর এরা একে ভয় লাগাচ্ছে। এরা এখান দিয়ে ভয় লাগাক যাই হোক, কিন্তু তাকে তো খেতে হবেই। সে আপন মনে খেয়েই যাচ্ছে।
ওখানে একটা প্রাণী পেয়ে গেলাম, জিরো। দেখেন গাইস, দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার মতো, পুরো আমার মতো দেখতে। ও মাই গড, এত কিউট কেন? এদিকে আসো। এই
আমি আমার মতো আরেকজনকেও পেয়ে গেলাম। এখন চলে আসলাম ঘোড়া দেখতে। আমি ঘোড়াকে আদর করছিলাম আর সেও আমার আদর খাচ্ছিল। আমার কাছে এটা অনেক ভালো লাগছিল। নোভা দেখে সেও আসছে, বলে আমিও একটু ধরে দেখি। আর এখানে অনেকগুলো টিয়া পাখি ছিল, আর আমি ফার্স্ট টিয়া পাখি দেখেছি। অনেক শুনেছি টিয়া পাখির নাম, বাট কখনো ওরকম সামনাসামনি দেখিনি। আমি এখানে প্যারটের সাথে কথা বলছিলাম, প্যারটকে আমি হ্যালো বলছিলাম, ও আমাকে রিপ্লাই হ্যালো বলছিল। নির্মা আর আমি দুজন মিলে কথা বলছিলাম। আর এইখানে আমাদের এনার্জি এতটাই বেড়ে গিয়েছিল, আমরা দৌড়তে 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 একদম উপর পর্যন্ত গিয়েছি, একদম নিচ পর্যন্ত এসেছি। আর এখানে হচ্ছে শিয়ালের দুটো বাচ্চা, আর এই পাখিটার নাম হচ্ছে কাক ধনেশ, আর ওই পাখিটার নাম আমি জানি না, বাট দুইটা পাখি অনেক কিউট ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো দেখার পর দৌড়ে চলে গেলাম খেলতে। আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম, ঝুলাঝুলি করছিলাম। ঝুলাঝুলি শেষে সবাই মিলে দিলাম একটা দৌড়। দৌড় দিয়ে আমরা বাকি প্লেসগুলো দেখছিলাম। আমরা এত এনার্জি ছিল আমাদের, অনেক দৌড়াদৌড়ি করেছিলাম। আর এখানে আমরা সবাই মিলে কুমির দেখছিলাম। আমরা বলছিলাম যে এটা মেয়ে, ওইটা ছেলে, আমরা সবাই মিলে এরকম করছিলাম। কুমির দেখে অনেক ভালো লাগছিল। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার অবস্থা খুবই খারাপ ছিল, তাও আমি অনেক এনজয় করছিলাম। আর এখানে অনেকগুলো ঘোড়া ছিল, আর এখানে ওরা খাবার খাচ্ছিল আর আমরা ওদেরকে ডিস্টার্ব করছিলাম। এখানে উট পাখিগুলোকে আমি হাত দিচ্ছিলাম যাতে ওদেরকে একটু টাচ করতে পারি, বাট পারিনি। এগুলো অনেক কিউট ছিল। কিউট কিউট জিনিস দেখার পর একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম। এতক্ষণ ধরে আমি এতটাও ভয় পাইনি, বাট এই গরুটাকে দেখে অনেক ভয় পেয়েছি। এটা হচ্ছে বন্য গরু। আমরা সবাই ওর থেকে সরে যাচ্ছিলাম, কিন্তু আমি যেয়ে যেয়ে ওকে ভয় লাগাচ্ছিলাম। ভয় লাগাতে যে আমি নিজেই ভয় পেয়ে গিয়েছি। তারপরে আমরা সবাই মিলে একটু দোলনায় ঝুলে নিলাম আবারও। আর এখানে আমরা আবারও বাঁদর দেখতে পেয়ে ওদেরকে অনেক জ্বালা যন্ত্রণা করছিলাম। পাশেই ওদের মা ছিল, আমি এটা খেয়াল না করে ওর বাচ্চাকে ডিস্টার্ব করছিলাম। কিছুক্ষণ পর যখন আমার কাজিনা দেখে ওর মা এখানে আছে, আমি ভয় সরে গেছি, পরে আর কিছু করিনি। বাট কিছুক্ষণ পর শয়তানি বেড়ে যাওয়ার কারণে আমি ওদেরকে আবার ডিস্টার্ব করছিলাম। আর এখানে অনেক কিউট কিউট বেবি ছিল, আমি ওদেরকে দেখে একদম অবাক হয়ে গিয়েছি, কারণ বাঁদর দেখেছি আমি, বাট এগুলো অনেক বেশি কিউট ছিল। কি সুন্দর করে গাছে উঠে যাচ্ছে। এগুলো হচ্ছে আরেক প্রজাতির বাঁদর, এদের নাম হচ্ছে হনুমান। নামটা খুবই অদ্ভুত।
আর এখানে বাঁদর আমাকে দেখে বারবার অবাক হয়ে যাচ্ছিল, আর ওটা দেখে নেহা একটু ট্রাই করে, বাট ওকে ধরে নাই বাঁদরগুলা। বাঁদর তো বাঁদর, ওদের মতো খেলছিল। আর এখানে ছিল চিতা বিড়াল। বিড়ালগুলো পুরো চিতাবাঘের মতো অনেক বড় বড় ছিল। আর পাশেই ছিল একটা কালো ভাল্লুক, আর আমি ভাল্লুককে অনেক ডিস্টার্ব করছিলাম। ভাল্লুক এদিক ঘুরছে আমার জন্য, ওদিক ঘুরছে, বাট আমি তো তাকে ডিস্টার্ব করছিলাম। ভাল্লুককে ডিস্টার্ব করার পর এখন চলে আসলো বের হওয়ার সময়। আর আমার কাজিন নাফিস, ও এখনও নানুর ব্যাগ নিয়ে আছে, ও অনেক কেয়ারিং ভাই। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।